আসসালামু আলাইকুম, Dhaka Post একাত্তরে সবাইকে স্বাগতম। পিরোজপুর জেলার ভান্ডারী উপজেলায় বিএনপির সদস্য সচিব মনির আকনের মামলা বাণিজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ভান্ডারী উপজেলার স্থানীয় সাধারণ জনগণ। পিরোজপুর জেলা প্রতিনিধি অমিত হাওলাদারের পাঠানো তথ্যে এই ভিডিওতে দেখুন বিস্তারিত।
করতে হবে চাঁদাবাজ মনিরের বিচার চাই করতে হবে। চাঁদাবাজ মনিরের রক্তের বন্যায় মামলাবাজ মনিরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই করতে হবে। বিচার চাই করতে হবে। চাঁদাবাজ মনিরের আওয়ামী লীগের মামলাবাজ মনিরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত। মামলাবাজ মনিরের।